দেখাবো। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখাই যে আসলে যে কাইয়ের যে লকের কথা বলছি আপনাদেরকে দেখেন, এই যে দেখেন আগে যারা লাগাইছে বা এখনো অনেক মিস্ত্রিরা লাগায় এই যে সিকল লক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনার থাম্বনেইল থেকেই বুঝতে পারছেন যে আমি আপনাদের কাছে আজকে একটা কি ধরনের ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা থাই গ্লাসের কাজ করেন বা কাজ করাতে চান, বাড়ি করতেছেন, কাজ করাতে চাইতেছেন, এখন এই ধরনের লক, এই যে লকগুলা ব্যবহার করা হয়, তো এই লকগুলা নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও করবো। যে অনেকেই কয় কাইয়ের লক ভালো, কাই কোম্পানির লক ভালো, ঠিক আছে কাই কোম্পানির লক ভালো, কিন্তু কাই কোম্পানির মাঝে কত প্রকারের লক আছে বা কেমন দামের লক আছে, কোয়ালিটি কিরকম, এরকম আপনারা জানান না। মনে করেন যে কাই লেখা হইলে সে ভালো, এরকম না। এটা অনেক কোয়ালিটির, কাইয়ের মাঝে তিন কোয়ালিটির লক আছে। তো এই ভিডিওটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে দেখেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এখানে নাটক আর গানের ভিডিও করি না। আমরা এখানে আপনারা কিছু না কিছু শিখতে পারেন, আমরা কোনো কোনো অভিজ্ঞতা হয় আপনারা বাড়ি করে করতেছেন, করবেন ভাবতেছেন, যেগুলো দেখলে আপনার কোনো কোনো উপকারে আসবে, এরকম একটা ভিডিও আমরা তৈরি করি। তো আমার চ্যানেলটার নাম কাজ শিখি, এটা অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয় যাতে আপনারা কিছু শিখতে পারবেন। বা আমি এই ধরনের কাজ করে থাকি, লোহার গ্রিলের অ্যাসেস এবং থাই গ্লাসে কাজ করে থাকি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করা দেওয়ার জন্য। যেমন আপনারা যে দেখতেছেন আমি থাই গ্লাসে কাজগুলো করতেছি, এগুলো সম্পূর্ণ চুং অ্যালুমিনিয়াম এবং six milli glass, five milli, সাড়ে five milli, six milli glass এবং কি ধরনের লক লাগাইছি, এই জিনিসগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখাই যে আসলে যে কাইয়ের যে লকের কথা বলছি আপনাদেরকে দেখেন, এই যে দেখেন আগে যারা লাগাইছে বা এখনো অনেক মিস্ত্রিরা লাগায় এই যে সিকল লক, একবারে নর্মাল, একদম কম দামি। এগুলা দেখবেন কয়দিন পরে ভাঙ্গা যাবে, হ্যাঁ নষ্ট হয়ে যাবো। এক বছর, দুই বছর, তিন বছরের ভিতরে দেখবেন যে আপনার সবগুলো লক চেঞ্জ করা লাগতেছে। তো কোনো অবস্থাতে আপনারা এই ধরনের লক ব্যবহার করবেন না, একটু ভালো মানের লক ব্যবহার করবেন। এখন আপনাদেরকে নিয়ে আসি কাইয়ের লক। এই যে কাই থাইল্যান্ডের লেখা দেখছেন, এটা কিন্তু কাই কোম্পানির লক ভালো, কিন্তু ভালোর মাঝেও এটা কাইয়ের মাঝে সবচেয়ে নর্মাল। কাই কোম্পানির মাঝে তিন কোয়ালিটির লক হয়, তিনটা কোয়ালিটির লক হয়। এই যে দেখেন, এটাও কাই, এটাও কাই, এটাও কাই, এটাও কাই, ঠিক আছে, এটাও কাই। এখন আপনি কোনটা দিয়ে বানাইবেন, কেমন কোয়ালিটি, কোনটা কি ধরনের কোয়ালিটি, কতটুকু দাম কি আসে, সব বিস্তারিত আপনাদের এই ব্যাপারে নিয়ে আমি কথা বলবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে কাই থাইল্যান্ড লেখা, আপনারা বুঝবেন কিন্তু ভিডিওগুলা। এটার মাঝে লেখা কাই থাইল্যান্ড, এটার মাঝে লেখা কাই ডিলাক্স, এটার মাঝে লেখা আছে দেখেন কাই প্রিমিয়াম থাইল্যান্ড, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে এই লোকটা, এই যে বক্সের মাঝে দেখতেছেন এটা হচ্ছে এই লোকটা। এটাও একটা প্যাকেটের মাঝে থাকে, আপনাদেরকে আমি দেখাই যদি। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে কাই ডিলাক্স লকের প্যাকেট এটা, ঠিক আছে। এটা হচ্ছে কাই ডিলাক্স লক, আর এটা হচ্ছে কাই প্রিমিয়াম থাইল্যান্ড লক। এখন আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই লকটাও ভালোই, কিন্তু ভালো কাই কোম্পানির ভালো, কিন্তু কাই কোম্পানির সবচেয়ে যে তিনটা কোয়ালিটি আছে, সবচেয়ে কম দামি কোয়ালিটি হচ্ছে এই কাই থাইল্যান্ড লেখা যে লকটা।
এটা, ঠিক আছে? এই লকটা হচ্ছে সবচাইতে কম দামি কাইয়ের মধ্যে। এরপরে এটা থেকে আরো দামি হচ্ছে এই যে কাই ডিলাক্স লক, এটা মিডিয়াম, এই লকটাও ভালো কিন্তু মিডিয়াম লক, ঠিক আছে? এটা হচ্ছে কাই ডিলাক্স। আপনারা আমার ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে দেখেন আমি তিনোটা লকে আপনি দিলাম। এই যে এখন এই মুহূর্তে আপনি স্ক্রিনশট দেন, দিলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা আপনার খেয়াল থাকবে। তো এটা হচ্ছে মিডিয়াম, মানে কাইয়ের মাঝে তিন কোয়ালিটি লক, এর মাঝে এটা হচ্ছে মিডিয়াম লক। এটার নাম হচ্ছে, আপনাদেরকে আমি দেখাই, কাই ডি, এটার মধ্যে হচ্ছে কাই ডিলাক্স, বুঝছেন? কাই ডিলাক্স, এটা হচ্ছে মিডিয়াম। এখন সর্বোচ্চ ভালো কাই কোম্পানির লক, ঠিক আছে? এটা কিন্তু সর্বোচ্চ ভালো, তিনটা কোয়ালিটি কাই কোম্পানি তারাই বানাইছে। এর মধ্যে সবচেয়ে ভালো যে লকটা, এটা হচ্ছে কাই প্রিমিয়াম থাইল্যান্ড, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কাই প্রিমিয়াম থাইল্যান্ড, এটা হচ্ছে সবচেয়ে দামি লক, কাই কোম্পানির মাঝে সবচেয়ে ভালো লক এটা, ঠিক আছে? তো এখন আপনারা কোন দোকানদার বললো ভাই আপনার কাই কোম্পানির লক দাম ভালো না, ঠিক আছে তো ভালো, কিন্তু আপনার দেখা গেছে আপনার কাই কুইয়া ভালো কুইয়া আপনার টাকা নেবো বেশি, লক দিব এই কাই থাইল্যান্ড লেখা যেটা, এটা কিন্তু কাই উই. আর তার চেয়ে ভালো আরেকটু ভালো যেটা, সেটা হচ্ছে কাই ডিলাক্স, এটা হচ্ছে কাই ডিলাক্স লক। আর এটা হচ্ছে কাই প্রিমিয়াম থাইল্যান্ড, এটা হচ্ছে সবচেয়ে ভালো লক। আমি যদি আপনাদের দেখায় বুঝাইতে যাই যে একটা লকের দাম কত, তাইলে আপনি বুঝবেন। এই লকটার দাম, এই যে কাই থাইল্যান্ড যে লকটা, এটার দাম একশো বিশ টাকা একটা দোকানদারের কিনা, বা আঠারো টাকা থেকে বিশ টাকা, একশো আঠারো থেকে বিশ টাকা এই লকটা কিনা। আর এই লকটা কিনা প্রায় একশো নব্বই টাকা। এটা হচ্ছে একশো বিশ, আপনারা আমি দেখানোর সাথে বলছি, এটা হচ্ছে একশো বিশ, আর এটা হচ্ছে একশো নব্বই, আর এটা হচ্ছে দুইশো নব্বই টাকা, ঠিক আছে? দুইশো নব্বই টাকাতে একটা গ্লাসের দোকানদারে কিনতে হয়। আপনারা যদি একটা লক বাইরে থেকে কিনতে চান তাহলে আরো বেশি লাগবে, কিন্তু আমরা পাইকারি দামে কিনি। এটা হচ্ছে একশো আঠারো থেকে বিশ, এটা হচ্ছে একশো আশি থেকে নব্বই, এটা দুইশো আশি থেকে নব্বই। তার মানে আমরা বুঝতেই পারছেন যে কাই কোম্পানির লোক, ওই কাই কোম্পানির লোক সবগুলোই ভালো, কিন্তু ভালোর উপরও ভালো আছে। সর্বোচ্চ ভালো লোক হচ্ছে প্রিমিয়াম, তারপর হচ্ছে ডিলাক্স, তারপর হচ্ছে কাই থাইল্যান্ড। আর এই যে চিকন লোক, এটা দাম আপনারা জানলেন সত্তর আশি টাকা। হুম, এগুলো নর্মাল জিনিস, ভালো না এগুলো সব জিনিস, ঠিক আছে? এগুলো আপনারা কোনো অবস্থাতেই কোনো দোকানদার যদি ব্যবহার করে আপনারা দিবেন না, নিবেনও না, কারণ লোকগুলো ভালো না, ঠিক আছে? তাহলে আপনাদেরকে আমি আজকে বোঝাতে চাইলাম যে কাই কোম্পানির লক হইলেই যে সর্বোচ্চ ভালো এরকম না। কাইয়ের মাঝে তিনটা কোয়ালিটি আছে, এই তিনটা কোয়ালিটির মাঝে যেটা সর্বোচ্চ ভালো এটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। হয়তো দাম একটু কম বেশি নিবে, বা আপনি দোকানদার থেকে মূল্য নেবেন, বা আপনি আমাদের আমরা এই কাজগুলো করে থাকি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো মালটা দিয়ে সর্বোচ্চ দামে তৈরি করে দেওয়ার জন্য। যেমন দেখেন আমি এখানে কি লক ব্যবহার করছি, আমি যে দেখাই আপনার, এই যে দেখেন আমি কিন্তু এখানে ডিলাক্স লকটা ব্যবহার করছি, ঠিক আছে। পাটের সাথে আমার ডিলাক্স লকের কথা, আপনার সাথে যদি প্রিমিয়াম কথা একটু প্রিমিয়াম দেবো, থাই কাই থাইল্যান্ড লেখা থাকলে কইলে আমি থাইল্যান্ড দিব, ঠিক আছে। এই যে দেখেন এরপরে সম্পূর্ণ সিক্স মিলি এবং সুমো অ্যালুমিনিয়াম সবচেয়ে সেরা যে মালটা, হ্যাঁ এই এই ধরনের মালই আমি ব্যবহার করি। আপনারা এই যে দেখেন মার্কেটে সবচেয়ে ভালো হয়েছে এই ধরনের মাল, সুমা কোম্পানির মাল। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার দোকানের ঠিকানা, এটা হচ্ছে আলী মেসেজ থাই গ্লাস, সংচাল দেবিদ্বার কুমিল্লা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই ধরনের কাজগুলো করে থাকি, গোল্ডেন কালার, ব্লু কালার, হ্যাঁ গ্রিন কালার, যেই ধরনের কালার আপনারা চান, ঠিক আছে। আমার দোকানের ঠিকানা সংচাল দেবিদ্বার কুমিল্লা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো, আমি এখানে লোহার এসএস এবং থাই গ্লাসে কাজ করে থাকি। আপনারা আমি আমার এই ভিডিওতে অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কোনো না কোনো অভিজ্ঞতা আপনাদের হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করার ফলে দেখবেন এমন এক ভিডিও আসতেছে যে আপনার নির্মাণ অনেক সহযোগিতা হবে, অনেক কিছু বোঝা থাকবে আছে, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।